ও আপনি কিন্তু কয়েকদিন আগে বলেছেন যে যারা একদম ঢাকার বাইরে থাকে এবং ঢাকার অদূরে থাকে তাদের জন্য একটা বাসস্থানের ব্যবস্থা করবেন, যাদের নেই, এরকম প্রতিশ্রুতি।
আরে আমি কেমনে বাসস্থানের ব্যবস্থা করবো, আমারই তো বাসা নাই। আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাবো, এটা গভর্নমেন্ট থেকে শুরু করে সবার একটা ইয়ে লাগবে। আমার নিজেরই বাসা নাই, আমি কেমনে একা পারবো?
আমাদের সবার জন্য বাসা হয়।
আমাদের সবার জন্য বাসা হয়, আমারও একটা বাসা লাগবে। আপনি দেখেন আমি অনেকগুলো গভর্নমেন্ট জবে পিএসসির আন্ডারে আমি পরীক্ষা দিই দিতাম আমার এক্সপিরিয়েন্সের জন্য, bcs দিয়েছি আমি। আমি তো অ্যাজ এ ল প্র্যাকটিস করছি, লয়ের স্টুডেন্টও, মাস্টার্সের সমাজ কল্যাণে মাস্টার্সের পাশাপাশি আমি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ল করেছি। লয়ে সারা বাংলাদেশে আমি বোর্ডে একটা মেধা তালিকায় ছিলাম। তো আমি গভর্নমেন্ট জব যখন দিয়েছি তখন দেখেছি কোনটায় কোনটায় কোয়ার্টার আছে। আমাদের জন্য কিন্তু, শিল্পীদের জন্য কিন্তু এই ব্যবস্থা নাই। এছাড়া সব মন্ত্রণালয়গুলোতে কিন্তু মানুষের জন্য কোয়ার্টারের ব্যবস্থা আছে। আমি মনে করি দুস্থ শিল্পী বলে কথা নাই, যে কোনো শিল্পীর জন্য ব্যবস্থা থাকবে। যারা অ্যাপ্লিকেশন করবে অ্যাপ্লিকেবলকে বিবেচনা করে যেন তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়। এটা সম্মানের কোয়ার্টার, দুস্থদের বাসস্থান সেটা আমি চাই না। আমি এ ধরনের প্রপোজাল রাখবো, এই প্রপোজালকে এগিয়ে নিয়ে যাবে মিশা ডিপজল পরিষদ পুরো প্যানেলটি।